নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো আবার বক্রস্থিত অবস্থায় যেতে চলেছেন শনিদেব। প্রত্যেক বছরই ঠিক এই সময় শনিদেব বেশ কিছু সময়ের জন্য বক্রস্থিত অবস্থায় চলে যান। এবারও প্রায় একশো আটত্রিশ দিন মতন শনিদেব বক্রস্থিত অবস্থায় যেতে চলেছেন। শনিদেবের এই বক্রস্থিত অবস্থায় যাওয়ার ফলে শনিদেবের মেন দুটো রাশি কুম্ভ এবং মকর, তার উপর বিস্তর প্রভাব তো পড়বেই, বিশেষ করে কুম্ভ রাশির উপর। তবে আজ আমি কুম্ভ রাশির কথাই বলবো। তাদের রাশির অধিপতি শনিদেবের এইরূপ অবস্থা কুম্ভ রাশির উপর কতটা প্রভাব দিতে চলেছেন। কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে রয়েছেন শনিদেব মীন রাশিতে এবং গুরুর রাশিতেই শনিদেব বক্রস্থিত অবস্থায় যাবে। যদিও দ্বিতীয় রাশিতে শনিদেব খুব ভালো অবস্থায় থাকে না। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর অর্থাৎ একশো আটত্রিশ দিন মতন শনিদেব তার এই বক্রস্থিত অবস্থায় থাকবেন। তবে প্রতিটা কুম্ভ রাশির জাতক এবং জাতিকার উপর এক ফল পড়বে এটা কখনোই ধরবেন না। রাশিচক্র অনুযায়ী শনিদেবের উপস্থিতি অনুযায়ী জন্মকুণ্ডলিতে সেই অনুপাতেই কিন্তু তাদের উপর এই প্রভাব পড়বে। কুম্ভ রাশির উপর শনিদেবের সাড়ে সাতি তৃতীয় চরণ চলছে, যেটাকে আমরা বলি উতার্তি সাড়ে সাতি। প্রথম এবং অবশ্যই দ্বিতীয় চরণের থেকে সাড়ে সাতি তৃতীয় চরণ অনেকটাই কম পীড়াদায়ক হয়ে থাকে। গ্রহচক্রের মধ্যে অর্থাৎ নবগ্রহের মধ্যে শনিদেবকে অতটা শুভ গ্রহ মনে করা হয় না। তাই যখনই কোনো অশুভ গ্রহ বক্রস্থিত অবস্থায় যায় তখন তার প্রভাবটা নেগেটিভ ধরেই চলে। যদি কোনো শুভ গ্রহ বক্রস্থিত অবস্থায় যায় তাহলে সেই গ্রহের প্রভাব শুভই হয়ে থাকে। দ্বিতীয়ভাবে বক্রস্থিত অবস্থায় যাওয়া মানে দ্বিতীয় ভাব সম্পর্কিত যে ভাবগুলো আছে অর্থাৎ যে প্রভাবগুলো আছে সেগুলোর উপর তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। যেমন পারিবারিক অসন্তোষ, বাণীর মধ্যে একটা তীক্ষ্ণতা। কোনো অবস্থাতেই ভয় পাবেন না, ভয় পাবার মতন কিছু নেই, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। দ্বিতীয়ভাবে বক্রী হবার অর্থ হলো, প্রথমে বললাম পারিবারিক অসন্তোষ। পারিবারিক জীবনে কিন্তু নানান সমস্যা লেগে থাকবে। হয়তো যে সমস্যাগুলো আগে ছিল অনেক কষ্টে সমস্যার সমাধান করেছেন, আবার হয়তো সেই ধরনের কোনো সমস্যা পুনরায় মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বাণীর উপর তো নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ বাণীর মাধ্যমে অনেক কাজ বিগড়ে যেতে পারে। যদি প্রপার্টিগত দিক থেকে কোনো সমস্যা লেগে থাকে তার প্রভাবও কিন্তু পরিবারের উপর পড়তে পারে। তবে পেশাগত জীবনের দিক থেকে দিনটা ভালো যাবে, চাকরি হোক ব্যবসা হোক, পরিশ্রম আবার বেড়ে যাবে। যেরূপ পরিশ্রম করবেন সেই অনুপাতেই কিন্তু ফল প্রাপ্তি করবেন, সেদিক থেকে কোনো সমস্যা নেই। তবে পার্টনারশিপে যারা ব্যবসা করছেন বা সদ্য সদ্য নতুন কাজ শুরু করেছেন তাদের সেই কাজ থেকে পিছিয়ে আসলে হয়তো চলবে না, কিন্তু পার্টনারের উপর বিশেষভাবে নজর রাখতে হবে, কারণ এখানে পার্টনার কোনো না কোনো দিক থেকে ছলচাতুরি করতে পারে। হয়তো এখন যে কাজকর্ম করবেন সেখান থেকে হয়তো তৎক্ষণাৎ ফল পাবেন না, কিন্তু পরে হলেও সেই কর্মের ফল কিন্তু পাবেনই পাবেন। শনিদেব হলেন আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি এবং লগ্নভাবের অধিপতি, দ্বাদশভাবের অধিপতি, অর্থাৎ যেহেতু বক্রস্থিত অবস্থায় চলছে তাই অনাবশ্যক খরচ বাড়তে পারে কোনো না কোনো দিক থেকে। কাজকর্ম একটু ধীর গতিতে চলবে। এই সময় আপনাদেরকে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে হবে আপনাদের পরিবারকে নিয়ে, নিজেদেরকে নিয়ে, নিজেদের কাজকর্মকে নিয়ে। যারা ব্যবসায়, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের সেদিক থেকে ব্যবসায় ভালো ফল হবে। যারা কাপড়জনিত ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরও ভালো ফল হবে। যারা দোকানদারি করে থাকেন তারাও সেই দোকানদারি থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। আর্থিক দিক থেকে কোনো প্রবলেম থাকবে না। ওই যে অনাবশ্যক খরচ সেটা বাড়তে পারে, তার একটা প্রভাব হয়তো অর্থের উপর পড়তে পারে। তাই চেষ্টা করবেন কিভাবে অন্যায্য যে খরচাগুলো আছে সেগুলোকে কম করা যায়। কুম্ভরাশি যে সমস্ত জাতক কিংবা জাতিকাদের আদালতে কোনো মামলা মকদ্দমা চলছে, তারা সেই দিক থেকে পজিটিভ রেজাল্ট পেয়ে থাকবেন। সপ্তমভাবে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল থাকবে, কেতু তো থাকবেই, তাই দাম্পত্য জীবনের উপর সমস্যা থাকবে। তবে সেই নিয়ে চিন্তিত হবার কিছু নেই, নিজেদেরকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, তাহলেই পরিস্থিতি পজিটিভ থাকবে। কোনো অবস্থাতেই ভয় পাবেন না, ভয় পাবার মতো কিছু নেই, কারণ শনিদেব কাউকেই খারাপ ফল দেন না। সবসময় চেষ্টা করবেন ন্যায়ের সাথে থাকতে, ন্যায্য কাজকর্ম করতে, কোনো অনৈতিক কাজকর্মের সঙ্গে জড়াবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি যথেষ্টই নিয়ন্ত্রণে থাকবে। যাদের মনে হবে শনিদেবের এই বক্রস্থিত অবস্থায় হয়তো জীবনে অনেক রকম সমস্যা পড়তে পারে, জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে, যারা জানেন যে জন্মকুণ্ডলিতে শনিদেবের স্থিতি কীরূপ আছে, তারা অবশ্যই এই সময় অবধি অন্তত সারাদিনে একবার হলেও দেবাদিদেবের আরাধনা করুন। যদি সম্ভব হয় প্রতিদিন সকালবেলায়। যদি বাড়িতে কোনো শিবলিঙ্গ থাকে তাহলে সেখানে গঙ্গাজল দিন, দেবাদিদেবের আরাধনা করুন, তাহলে কিন্তু শনিদেবের এই নেগেটিভ প্রভাব থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ত, হনুমান চল্লিশা যদি সম্ভব হয় অবশ্যই পাঠ করুন, হনুমানজির আরাধনা করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।